এই ব্যাগগুলো দেখতে পারছেন, এখানে মোটু পাতলুর কার্টুন ব্র্যান্ডিং করা আছে। আমাদের কাছে সত্তর আশি টাকা থেকে। এটা আপনাদের প্লেস বুঝে, যেমন মফস্বলে অনেক জায়গায় দুইশো আড়াইশো তিনশো টাকা এগুলো। বিডি হান্টার, আরটি হান্টার কিন্তু অনলাইনে খুব জনপ্রিয়।
সত্যি আচ্ছা জন
এটা ছোট বাচ্চারা ইউজ করবে, আবার এটা মেয়ে বাচ্চারা ইউজ করবে। এগুলোর যে ফিচার্স ভাই, এখানে ইউএসবি কেবল আছে, ভিতরে আপনি পাওয়ার ব্যাংক ইউজ করে চার্জ করতে পারবেন।
আচ্ছা
চেইন রানার, আমি এর আগেও বলেছি, আমাদের প্রত্যেকটা ব্যাগেই কিন্তু চেইন রানারগুলো খুবই বেস্ট কোয়ালিটি আমরা ইউজ করে থাকি।
বেশ।
প্লাস এটার ভিতরে কিন্তু অসংখ্য পরিমাণ জায়গা থাকে।
ও আচ্ছা আচ্ছা,
এখানে ল্যাপটপের জন্য একটি সেফটি একটা জায়গা পেয়ে যাবেন পারছেন। এখানে কিন্তু আপনি ব্যাগের যে বেলটা, স্কুল ব্যাগের মতো, হ্যাঁ এই বেলটাও আছে, ইউজ করতে পারবেন।
বিভিন্নভাবে ইউজ করা যাবে।
আমাদের কাছে ব্যাগের এ টু জেড, মানে একটা ব্যাগের রাজ্যে যা যা থাকে, মানে বড় যে জিনিসটা সেটা হচ্ছে আমরা কিন্তু মার্কেটের চ্যালেঞ্জিং দামে প্রোডাক্ট বিক্রি করি। এটা হচ্ছে আমাদের লেডিস আইটেমের শোরুম। এর মধ্যে কিন্তু তিনটা থেকে চারটা কালার পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর কালার গুলো। গুলো একটু চেইনের মধ্যে যে বেলগুলো, লুজ ব্যাগ যেগুলো, এগুলোর কিন্তু অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে।
লুজ ব্যাগ, হ্যাঁ এগুলো
এর থেকে প্রোডাক্ট নিলে কিন্তু আমরা একদম মানে আপনাকে ফ্রি ডেলিভারি করে দিচ্ছি। আর একটি ব্যাগ দেখতে পাচ্ছেন, কাপড়টা কিন্তু এগুলোর খুবই স্মুথ। একটা ব্যাগে সবসময় নষ্ট হওয়ার মতো দুইটা জিনিস থাকে, সেটা হচ্ছে এই চেন জিপারগুলো।
জি
সবসময় কিন্তু এই জিনিসটার প্রতি লক্ষ্য রাখি যে আমাদের চেইন আর রানারগুলো কেমন, আর আমাদের সেলাইটা যেন সবচেয়ে বেটার হয়।
বেটার।
বাচ্চা সাধারণত চার পাঁচ বছরে এই ব্যাগ কিছু করতে পারবে না। সবগুলো ব্যাগ আমি বারবার বলছি, আমাদের প্রাইস কিন্তু ভাই চ্যালেঞ্জিং। পুরো মেটেরিয়ালসটা চায় না, এটার মেটেরিয়ালস, এটার চেইন, রানার, ইভেন এটার যে বেল্টগুলো, এগুলো কিন্তু চায়না, শুধু ম্যানুফ্যাকচারটা আমাদের বাংলাদেশ।
আচ্ছা
এই যে একটি ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটার মধ্যেও কিন্তু তিন চারটা কালার পেয়ে যাবেন।
এগুলো
ছাপার মধ্যে কত সুন্দর ব্যাগটা, হ্যাঁ এগুলার চেইন রানারগুলো খুবই স্মুথ।
কালার এই দেখেন সাবার ভিতর, হ্যাঁ
কাপড়টা, এটার কাপড়টা এতটা ভালো যে মানে ছিঁড়ে যাওয়া, চেন নষ্ট হয়ে যাওয়া, এই ধরনের ভয় আপনার থাকতে হবে। যে যে রানারটা আপনি দেখেন একটু, এই রানারটা, এই যে এখানে যে চেন ইউজ করা হয়েছে কিন্তু ওয়াটারপ্রুফ। এই চেন রানারটা এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনালি চায়না।
অর্ডার করবে,
মানে এগুলো হচ্ছে cross body bag. Cross body bag কিন্তু আমাদের কাছে অভাব নেই ভাই, সাত আট বছরের গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
এটার কাপড়টা কিন্তু একটু সফট, হ্যাঁ এটা একটু ওজনটাও একটু হালকা।
বিক্রি করতে পারবে।
ওকে ফোর জি অফিস ব্যাগ, আপনি যে যেটাই বলেন না কেন, হ্যাঁ ল্যাপটপ ব্যাগও বলে এগুলোকে।
এগুলো তো ল্যাপটপ নিয়ে যাবে, হ্যাঁ
এগুলো সবসময় এই জিনিসটা লক্ষ্য রাখি যে আমাদের ডিজাইনটা একটু মার্কেট থেকে ভিন্ন রাখার চেষ্টা করি। এই ব্যাগগুলো দেখেন, এইগুলো কিন্তু আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন ব্যাগগুলো নিয়ে, আপনারা কিন্তু এই ব্যাগগুলো দিয়ে অনলাইনে বিজনেস শুরু করতে পারেন।
সেই একটা কালেকশন
যারা সম্পূর্ণ চায়না ক্যাটাগরিতে তৈরি, এগুলোর ফিনিশিং, এটার যে আপনি ম্যাটেরিয়ালসটা দেখছেন, ইভেন এটার যে এখানে চেন রানারগুলো আমরা ইউজ করেছি, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না।
চায়না, হ্যাঁ চায়না চায়না, ওয়াও,
ছোটোর মধ্যে খুবই কিউট কিন্তু ব্যাগগুলো দেখেন আপনি, এই ব্যাগ ব্যাকপ্যাকগুলো, এগুলো কিন্তু এগুলার চেন রানারগুলো থেকে শুরু করে, হ্যাঁ এটার ম্যাটেরিয়ালস এগুলো, ইভেন এটার যে বেলগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না।
আচ্ছা চায়না, মাশাআল্লাহ,
এগুলোর মধ্যে অনেক স্পেস, যারা বেবি ক্যারি করে, বেবিদের কিন্তু অনেক জিনিসপত্র নেওয়া লাগে। তো এগুলোর মধ্যে একটু চেইনের মধ্যে এগুলো একটু লং চেইনের মধ্যে কিন্তু এখানে মানে এখানে আমরা ট্রলির কবরস্থান বানিয়ে রাখছি।
হিউজ পরিমাণে, হ্যাঁ,
আর এই ট্রলিগুলি যে এখানে দেখেন, এখানে কালেকশনগুলো কিন্তু দেখালে শেষ হবে না। আমি মোট কথা আপনি একটা ব্যাগের দোকান সাজাবেন, সেই দোকানের জন্য যা যা লাগবে এ টু জেড আমার কাছে সব পেয়ে যাবেন।
এ টু জেড সব আছে। হ্যাঁ,
এই যে ফাইবারের আঠাইশ ইঞ্চির এই ট্রলিগুলো আমাদের কাছে আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া অনেক ভালো আছি।
ভাই মাশাআল্লাহ দেখছি ভাই সবে তো ভাই হিউজ পরিমাণ ব্যাগের কালেকশন করে গেছেন ভাই।
অবশ্যই আপনি একটু ঘুরিয়ে আমাদের শোরুমটা দেখাবেন, এত বড় শোরুম। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের আমাদের ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু অনেক বড় একটি সুনাম অর্জন করেছে সারা বাংলাদেশে, একটি বৃহত্তর পাইকারি প্রতিষ্ঠান হিসাবে পরিচিত।
ভাই মূলত আপনাদের কাছে কি কি ব্যাগের কালেকশন আছে ভাই?
আমাদের কাছে ব্যাগের এ টু জেড মানে একটা ব্যাগের রাজ্যে যা যা থাকে, মানে আপনি আমাদের শোরুমকে একটি ব্যাগের রাজ্য বলতে পারেন। এটি হচ্ছে আমাদের মূলত জেন্টস শোরুম। এখানে আপনি হ্যাঁ বাচ্চাদের স্কুল ব্যাগ, তারপরে office bag, travel bag, plus হচ্ছে এখানে কিছু আমাদের কাছে হ্যাপার ব্যাগ।
জেন্টস শোরুম
এক কথায় ব্যাগের রাজ্যে যা যা জগতে যা যা আছে সবকিছুই আমাদের একটি শোরুমে পেয়ে যাবেন।
পার ব্যাগ, হ্যাঁ জগতে এ টু জেড সব ধরনের কালেকশন আছে
পাশে আমাদের ট্রলি শোরুম আছে, প্লাস হচ্ছে লেডিস আইটেমের শোরুম আছে।
ভাই। আজকে ব্যাগে কি অফার দেবেন ভাই?
আজকে আমাদের সবসময় কোনো না কোনো অফার থাকে, তার মধ্যে আমাদের সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে আমরা কিন্তু মার্কেটের চ্যালেঞ্জিং দামে প্রোডাক্ট বিক্রি করি।
ভাই আবার শুনছি ভাই আপনারা চৌষট্টি জেলা কুরিয়ার চার্জ ফ্রি করে দেবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই আমি বলতে চাচ্ছি যে আমাদের থেকে প্রোডাক্ট নিলে কিন্তু আমরা একদম মানে আপনাকে ফ্রি ডেলিভারি করে দিচ্ছি। এটা বাংলাদেশে এই প্রথমে আমরা দিচ্ছি, এটা কিন্তু এর আগে কখনো কেউ দেয়নি। তো এটা আমাদের আলতাফ বিন মনির গ্যালারিতেই প্রথম। আর প্রথমত যে কথাটি, আমাদের এখানে রেট কিন্তু প্রোডাক্টের দাম আপনি চ্যালেঞ্জিং দাম পাচ্ছেন, এই এর চেয়ে কম দামে কিন্তু চকবাজারে আর কেউ আপনাকে দিতে পারবে না।
ভাই আপনাদের কালেকশন কত টাকা থেকে শুরু?
আমাদের কালেকশন আপনাকে যদি বলি, আপনি আমাদের কাছে সত্তর টাকা দামের ব্যাগ কিন্তু পেয়ে যাবেন। সত্তর টাকা থেকে এভাবে আস্তে আস্তে উপরে উঠতে উঠতে দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত সব ধরনের ব্যাগ আছে, সব ধরনের কালেকশন আমাদের।
সব ধরনের কালেকশন আছে, সম্পূর্ণ পাইকারি নাই ভাই আপনাদের?
অবশ্যই পাইকারি, আমাদের খুচরা কোনো সেল নেই, আমাদের কাছ থেকে পাইকারি নিতে হবে। আমি আপনাকে এখন শুরু করছি আমাদের কিছু, হ্যাঁ
ভাই সবই দেখাবো, দেখানোর আগে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চকবাজারের যে প্রাণকেন্দ্র, সেই প্রাণকেন্দ্রে হচ্ছে মদিনা আশিক টাওয়ার। মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড টুতে, ডবল আন্ডারগ্রাউন্ড যেটা, আন্ডারগ্রাউন্ড টুতে আমাদের শপ। আমাদের শপ নাম হচ্ছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। আর আমাদের শপের নাম্বার হচ্ছে, দোকান নং হচ্ছে দশ এবং এগারো।
দশ এগারো, হ্যাঁ ভাই আজকে ফার্স্টে কি দেখাবেন?
জি, আর প্রথমে আমি কিছু স্কুল ব্যাগ থেকে শুরু করি, বাচ্চাদের স্কুল ব্যাগ কম দামি কালেকশন থেকে শুরু করি।
কম দামি collection থেকে শুরু করেন।
এই যে এই ব্যাগগুলো দেখতে পারছেন, এখানে মোটু পাতলুর কার্টুন ব্র্যান্ডিং করা আছে। এই যে এগুলোর মধ্যেও আছে, এই ব্যাগগুলো, এগুলো কিন্তু খুবই কম দাম।
ভাই এগুলোর একটু দামটা বলে দেন ভাই।
এইটা আমি যদি বলি, এগুলো হচ্ছে আমাদের কাছে সত্তর আশি টাকা থেকে কিন্তু এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আর বিক্রি ভাই কত টাকা বিক্রি করা যাবে ভাই খুচরা?
এটা আপনাদের প্লেস বুঝে, যেমন মফস্বলে অনেক জায়গায় দুইশো আড়াইশো তিনশো টাকা এগুলো বিক্রি হয়।
সত্তর টাকা কিনে দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই বিক্রি করতে পারবেন। এছাড়া আমাদের কাছে এই যে আরেকটি ব্যাগ দেখতে পাচ্ছেন, কাপড়টা কিন্তু এগুলোর খুবই স্মুথ।
স্মুথ। হ্যাঁ
আর এমন না যে আমাদের কিন্তু প্রাইস কম বলে যে আমাদের প্রোডাক্টগুলো যে খারাপ বা প্রোডাক্টগুলোর কোয়ালিটি ভালো না, এটা কিন্তু এমন না।
ভাই, আপনারা এই ভিডিওতে যা বলেন এটাই কি রাখবেন ভাই?
আমরা অবশ্যই এখানে যদি আপনারা ভিডিওতে আসেন এবং আপনার রেফারেন্স করে আমরা অবশ্যই আরো কমিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এমনিতেই আমাদের মার্কেট চ্যালেঞ্জিং দাম থাকে, যেটা সবসময় খুবই কম দাম।
এই দেখেন একটা কালেকশন
হ্যাঁ, এই যে আরেকটা আর্মি, একটা আর্মির মধ্যে এই কালেকশনগুলো, এই ব্যাগের আমি একটা মূলত একটা জিনিস বলি, একটা ব্যাগে সবসময় নষ্ট হওয়ার মতো দুইটা জিনিস থাকে, সেটা হচ্ছে এই চেন জিপারগুলো, দ্বিতীয় হচ্ছে সেলাই।
জিপার, হ্যাঁ সেলাই, হ্যাঁ
আমাদের আমরা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি থেকে সবসময় কিন্তু এই জিনিসটার প্রতি লক্ষ্য রাখি যে আমাদের চেইন আর রানারগুলো কেমন আর আমাদের সেলাইটা যেন সবচেয়ে বেটার হয়।
বেটার হয়, হ্যাঁ
তো এই প্রোডাক্টগুলো আমাদের থেকে যে কাস্টমাররা নিচ্ছে সবাই সবসময় আমাদের কাছে একটা রিভিউ করে যে আপনাদের প্রোডাক্টটা বিক্রি করলে সেই কাস্টমারটা দ্বিতীয়বার আমাদের দোকানে এসে সুনাম করে।
রিপিট কাস্টমার চান আপনার সবসময়।
হ্যাঁ, রিপিট কাস্টমার আসে এবং এগুলো আমাদের শুনতে আমাদেরও ভালো লাগে। তো এই যে কম দামের মধ্যে আরো কিছু প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই ব্র্যান্ড এইগুলো খুবই সুন্দর। এখানে স্টিকারগুলো, এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন।
কালার আছে প্রতিটাই,
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা ব্যাগের আমাদের কালার আছে, ডিজাইনের যেমন অভাব নেই, এরকম প্রতিটা ব্যাগের মধ্যে দুই থেকে তিনটা কালার পাবেন। যেমন এটা ছোট বাচ্চারা ইউজ করবে, আবার এটা মেয়ে বাচ্চারা ইউজ করবে। এই ধরনের এই ধরনের অসংখ্য অসংখ্য ডিজাইন কালার আমাদের কাছে আছে।
ডিজাইন আছে। হ্যাঁ
এছাড়া আমি যদি বলি একটু ভালো দামের মধ্যে, ভালো দাম বলতে ওগুলোর থেকে একটু বেশি
দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন। দেখেন যারা পাইকারি ব্যাগের কালেকশনে ব্যবসা করতে তাদের আমি একটা আজকে সন্ধান দিতে যাচ্ছি,
কালেকশন ভাই, কালেকশন, হ্যাঁ কালেকশন আসলে আমি যদি একটা একটা করে আমাদের প্রোডাক্ট দেখাই, আমাদের এমন পরিমাণ কালেকশন যে আপনার একটা ভিডিওর দৈর্ঘ্য তিন থেকে চার ঘন্টা আমরা দেখাতে পারবো, কিন্তু শেষ হবে না।
শেষ হবে না। হ্যাঁ
এই যে আরেকটি ব্যাগ দেখতে পাচ্ছেন ক্যাট কাপড়ের মধ্যে, এই ব্যাগগুলো কিন্তু একটু ভালো মজবুত এই ব্যাগগুলো।
মজবুত হবে, হ্যাঁ ভাই
হ্যাঁ, একটা বাচ্চা সাধারণত চার পাঁচ বছরে এই ব্যাগ কিছু করতে পারবে না। দ্বিতীয়ত আমাদের যে চেন রানারের যে কোয়ালিটিগুলো, এগুলো কিন্তু একদম সুপার কোয়ালিটি।
কোয়ালিটি, হ্যাঁ
হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে আমাদের ব্যাগ, আমাদের এইখানে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে যেগুলো পাবেন, আমাদের ব্যাগগুলো কিন্তু একটু ডিফারেন্ট।
সুপার কোয়ালিটি, হ্যাঁ ডিফারেন্ট, হ্যাঁ
বাজারের আদার্স ব্যাগগুলো দেখবেন একটু ডিজাইনের থেকে আমরা সবসময় একটু ভিন্নতা রাখার চেষ্টা করি।
ভিন্নতা। হ্যাঁ এই চক বাজার সব আপডেট ব্যাগের কালেকশন তো আপনারা নিয়ে আসেন ভাই।
হ্যাঁ, আমাদেরটা যেন একটু আলাদা অন্যরকম থাকে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর একটা কথা শুনলাম ভাই, আপনাদের কাছ থেকে নিয়ে অনেকেই চক বাজার পাইকারি বিক্রি করে
হ্যাঁ, আমাদের কাছ থেকেও নিচ্ছেন অনেকে, আমরা অনেক মার্কেটের অনেক দোকানে প্রোডাক্ট দিয়ে থাকি, অনেকেই আমাদের থেকে নিয়ে বিক্রি করছে।
ভাই। এই যে আপনারা যেরকম এসে দেখতেছে ব্যাগের দেখে দেখে সবাইকে নিতে পারবে ভাই?
হ্যাঁ, সবাই অবশ্যই আপনারা বসে একটার পর একটা প্রোডাক্ট, আমাদের যে সহকর্মীরা আছে, হ্যাঁ সহকর্মী অবশ্যই সহকর্মীরা একটার পর একটা ব্যাগ দেখাবে, আপনাদের ইচ্ছা মতো আমাদের শোরুম ঘুরে যেটা ভালো লাগে আপনারা সেটা নেবেন, এটা ইচ্ছা মতো নিতে পারবে অবশ্যই।
এরা যেরকম দেখে দেখে নিচ্ছে, সবাই এসে কি দেখে দেখে নিতে পারবে ব্যাগ? ইচ্ছা মতো নিতে পারবে দেখে দেখে। আচ্ছা আচ্ছা, নেক্সটটা কি দেখাবেন ভাই?
এখন এগুলো আমি এখন একটু দেখাচ্ছি একটু বড় ব্যাগ, যেগুলো ক্লাস ফোর ফাইভ সিক্স এর বাচ্চারা নিতে পারবে, এই ধরনের ব্যাগও কিন্তু আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
এবং সবগুলো ব্যাগ আমি বারবার বলছি আমাদের প্রাইস কিন্তু ভাই চ্যালেঞ্জিং।
চ্যালেঞ্জিং প্রাইস, হ্যাঁ।
প্রাইসটা আমি আপনাদেরকে ভিডিওতে বলবো না, সেটার একটা কারণ হচ্ছে আমরা সবসময় হোলসেল কাস্টমারদের টার্গেট করি, আমাদের ব্যবসা হোলসেল কাস্টমারদের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দেখা গেছে আমি যদি এই ভিডিওতে আমাদের প্রাইসটা বলে দিই, তখন দেখা গেছে খুচরা কাস্টমাররা কিন্তু প্রাইসটা জেনে যায় এবং তাদের ব্যবসার একটা গোপনীয়তা নষ্ট হয়, সেটা আমরা করতে পারি না।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে ভাই। আপনার যে কালেকশন একটু ফার্স্ট দেখান ভাই।
আচ্ছা, এই কালেকশনগুলো আমাদের এই যে এগুলো হচ্ছে মেয়ে বাচ্চাদের জন্য একটু ছোটোর মধ্যে, এগুলোর মধ্যে তিনটা থেকে চারটা কালার পেয়ে যাবেন।
এদের বাচ্চা
প্লাস এগুলো কিন্তু চায়নার মাস্টার কপি, এগুলো কিন্তু চায়না না, কিন্তু পুরো মেটেরিয়ালসটা চায়না।
চায়না মাস্টার করবে, হ্যাঁ।
এটার মেটেরিয়ালস, এটার চেইন, রানার, ইভেন এটার যে বেল্টগুলো, এগুলো কিন্তু চায়না, শুধু ম্যানুফ্যাকচারটা আমাদের বাংলাদেশে।
আচ্ছা, এগুলো তো রিজনেবল প্রাইসে পাবে ভাই।
অনেক অনেক কম দামে, চায়না থেকে অর্ধেক দামে, চায়না ব্যাগ যে দাম তার থেকে অর্ধেক দামে।
আচ্ছা আচ্ছা, অর্ধেক দামে পাবে আজকে।
এই যে হ্যাঁ, এই যে আরেকটা ব্যাগ আছে, এইটার মধ্যেও কিন্তু আপনি তিন তিন চারটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা
অসংখ্য কালার আছে, আপনি মানে একটা একটা করে প্রোডাক্ট দেখলে শেষ করতে পারবেন না।
দেখেন ভাইদের যে স্যাম্পল আছে, স্যাম্পল দেখালেই ভাই একদিন লাগবে।
হ্যাঁ, স্যাম্পল দেখালেও শেষ হবে না। এছাড়া এই যে একটি ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটার মধ্যেও কিন্তু তিন চারটা কালার পেয়ে যাবেন।
কালার আছে, ওয়াও ভাই, সে একটা কালেকশন তো ভাই, একদম ভালো লাগার মতন একটা কালেকশন।
অসম্ভব সুন্দর এই ব্যাগগুলো। হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ এরকম প্রচুর পরিমাণে ভালো লাগার কালেকশনের ভাই শেষ নেই। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এই যে ছাপার মধ্যে কত সুন্দর ব্যাগটা।
শেষ, এই দেখেন সাবার ভিতর, হ্যাঁ
হ্যাঁ, এগুলোর চেন রানারগুলো খুবই স্মুথ, এগুলো কিন্তু মানে ইউজ করা মানে ভালো লেগে যাবে এক কথা, কিচ্ছু হবে না, কিচ্ছু করতে পারবেন না।
দেখেন এগুলো তো ভাই দুই চার বছর ব্যবহার করলে ভাই কিছু হবে না।
এই তো এই যে আরেকটা ব্যাগ দেখাচ্ছি, নতুন একটা কালেকশন, এই ব্যাগটা দেখেন খুব সুন্দর কিন্তু ছাপা আর এরকম এক কালারের কম্বিনেশনের মধ্যে।
নতুন একটা কালেকশন দেখেন,
এই ব্যাগগুলো কিন্তু কালার পেয়ে যাবেন চার পাঁচটা, এরকম ডিজাইনের ভাই আমাদের কাছে অভাব নেই।
চার পাঁচটা। আর এ পাশে তো ডিসপ্লে করা আছে হাজার হাজার, হ্যাঁ ভাই।
ডিসপ্লেতে তো অভাব নেই, এখানে ডিসপ্লে দেখলে আপনি ব্যাগ শেষ করতে পারবেন না প্রচুর পরিমাণে। যেমন এই যে এই ব্যাগগুলো দেখেন, এগুলো যদি আপনার পাইকারি যে শোরুম ওখানে যদি ডিসপ্লে করার জন্য নেন, একটা কাস্টমার পছন্দ করবেন এটা অসম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন
তারপরে এই যে এই ব্যাগটা, এগুলো কিন্তু ডিসপ্লে করে রাখার মতো প্রোডাক্ট, এগুলো মানে একটা কাস্টমার হাত দিবেই প্রোডাক্টগুলোতে।
ডিসপ্লে, হ্যাঁ ভাই দিবেই
এখন আমি আপনাকে আমাদের কিছু হ্যাপার ব্যাগের কালেকশন দেখাচ্ছি।
হ্যাপার ব্যাগ, হ্যাঁ
যেমন একটু নর্মালের মধ্যে দেখেন, এই যে আরটি হান্টার, আরটি হান্টার কিন্তু অনলাইনে খুব জনপ্রিয়।
আচ্ছা জনপ্রিয় একটা, হ্যাঁ
আপনি মানে একটা ব্যাগ ব্যাগ লিখেও যদি সার্চ করেন সর্বপ্রথম কিন্তু এই আরটি হান্টারের ব্যাগগুলো আসবে।
এটা আসবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তো এই আরটি হান্টারের ডিজাইন এইখানে আমি আপনাকে দেখাই, অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন দেখেন,
আরটি হান্টারের কিন্তু ডিজাইনের শেষ নেই আমাদের কাছে। যেমন এই যে আরেকটি প্রোডাক্ট, এটা আজকে আমাদের কাছে এসেছে, এগুলো খুবই নতুন, হ্যাঁ ব্র্যান্ড নিউ কালেকশন, ডিজাইনটা নতুন, মার্কেট আপনি আগে দেখেননি।
একদম ব্র্যান্ড নিউ কালেকশন, হ্যাঁ ভাই। আচ্ছা
কাপড়টা, এটার কাপড়টা এতটা ভালো যে মানে এগুলো ইউজ করলে আপনি সাধারণত ছিঁড়ে যাওয়া, চেন নষ্ট হয়ে যাওয়া, এই ধরনের ভয় আপনার থাকতে হবে না।
ভাই, আমার বেকার ভাইরা অল্প পুঁজিতে এই ব্যবসাটা করতে পারে ভাই।
অবশ্যই যারা অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন, ভালো একটা পয়েন্ট বলছেন আপনি, যারা অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন আপনাদের জন্য কিন্তু এই যে আরটি হান্টারের এই ব্যাগগুলো আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো,
হ্যাঁ, এই যে ব্যাগগুলো দেখেন, এই ব্যাগগুলোর যে ফিচার্স ভাই, এইখানে ইউএসবি কেবল আছে, ভিতরে আপনি পাওয়ার ব্যাংক ইউজ করে চার্জ করতে পারবেন।
আচ্ছা
এটা কিন্তু এক্সপেন্ডেবল, এটা খুললে এভাবে বড় হবে, এবং একটা লাকেজের সমান হয়ে যায়।
বড় হবে, লাগেজের সমান হবে, হ্যাঁ
ব্যাগগুলো আপনি কয়েকভাবে ইউজ করা যায়। এখানে আপনি এইভাবে ধরতে পারবেন, এইখানে ধরতে পারবেন, পেছনে কাঁধে ঝুলাতে পারবেন।
ঝোলাতে পারবে।
প্লাস এগুলোর যে ফিচার আর যে সুন্দর যে ব্যাগের যে ম্যাটেরিয়ালস, এটা কিন্তু ভাই দেখতে অসম্ভব সুন্দর, স্মার্ট লুকের এই ব্যাগগুলো।
এগুলো তো দুই চার পাঁচ বছর ব্যবহার করলে কিছু হবে না ভাই।
কিছু দুই চার পাঁচ বছর ভাই এগুলো কিছুই নেই এইসব ব্যাগের জন্য, আপনি বিরক্ত হয়ে যান, ব্যাগ কিছু হবে না।
আচ্ছা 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 ঠিক আছে ভাই। দেখেন হিউজ পরিমাণ, আমরা মাত্র স্যাম্পল কিছু ধারণা দিচ্ছি।
আর কথা হচ্ছে এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু আমাদের ভাই, এগুলো কিন্তু চায়না না, বাইরে অনেক জায়গায় আপনাকে এগুলো চায়না বলে বিক্রি করবে, আসলে কিন্তু এগুলো চায়না না, কিন্তু এগুলার ব্যাগের যে ম্যাটেরিয়ালস, হ্যাঁ অবশ্যই ম্যাটেরিয়ালসটা যে টাইপের এগুলো, এই যে আমি দেখাই ব্যাগটা, এটার যে যে রানারটা আপনি দেখান একটু, এই রানারটা, এই যে এখানে যে চেন ইউজ করা হয়েছে কিন্তু ওয়াটারপ্রুফ, এই চেন রানারটা এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনালি চায়না, জাস্ট ফিটিংসটা হচ্ছে আমাদের বাংলাদেশি, যার কারণে আমরা কিন্তু খুব কমে চায়না থেকে মূলত অর্ধেকের অর্ধেক দাম, হ্যাঁ আমরা নিজেরা করি, আমাদের থেকে খুবই কমে রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা ম্যাটেরিয়াল চাই না, হ্যাঁ অর্ডার করবে চাই না, হ্যাঁ বাংলাদেশি আপনারা নিজেরাই তো ফিটিং করেন, হ্যাঁ নিতে পারেন,
যারা, আমি যেটা বলতেছিলাম যে বেকার ভাইরা যদি আপনারা যারা বিজনেসের কথা ভাবছেন, খুব অল্প পুঁজিতে কিন্তু আমাদের থেকে জাস্ট স্যাম্পল একটা একটা করে কালেক্ট করেও কিন্তু আপনি এগুলো আমাদের থেকে নিয়ে বিজনেস স্টার্ট করে দিতে পারেন।
স্টার্ট করতে পারেন ভাই। এই পাশে আসেন তো ভাই, এই পাশে তো ভাই আরো অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই,
তো কালেকশন ভাই, কালেকশনের অভাব নাই আমাদের কাছে। এখানে এগুলো হচ্ছে cross body bag, cross body bag কিন্তু আমাদের কাছে অভাব নেই ভাই। ক্রস বডি ব্যাগ একটা দেখালে একটার পর একটা এখানে শেষ করতে পারবেন না আপনি।
শেষ করা যাবে না। হ্যাঁ
হ্যাঁ দেখেন কত কত পরিমাণ, এগুলোর প্রায় সবগুলো আমাদের যে কোনো প্রোডাক্ট আমরা মার্কেটের চ্যালেঞ্জিং দাম আমাদের।
এগুলো তো ভাই রিজনেবল প্রাইস আছে তো ভাই,
হ্যাঁ প্রোডাক্টের যেমন অভাব নেই, তেমন আপনি যখন একটা দোকানে ঢুকবেন চকবাজার এসে আমাদের এই শোরুম থেকে আপনাদের কেনাকাটা ব্যাগের শেষ করে ফেলতে পারবেন।
চ্যালেঞ্জিং দামে দেবেন। হ্যাঁ
এখানে আছে কিছু ভিডিও ব্যাগ, ভিডিও ব্যাগের দেখেন ডিজাইন, দেখেন কতগুলো ডিজাইন, একটার পর একটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই।
ভিডিও দেখেন, ডিজাইন দেখেন, ডিজাইনের শেষ না ভাই, সম্পূর্ণ পাইকারি কালেকশন এগুলো।
আপনি এখানে আসলে হ্যাঁ ডিজাইনের কোনো অভাব আপনার হবে না। প্লাস আমি এখানে আপনাকে দেখাচ্ছি যে হচ্ছে আমাদের কিছু ট্রাভেল ব্যাগ, ট্রাভেল ব্যাগেরও কিন্তু ভাই অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে।
ট্রাভেল ব্যাগ অসংখ্য কালেকশন আছে,
হ্যাঁ যেমন এই ট্রাভেল ব্যাগটা দেখেন, আমি ট্রাভেল ব্যাগ নিয়ে কিছু কথা বলি। আমাদের ট্রাভেল ব্যাগগুলোতে যে চেইন রানার, আমি এর আগেও বলেছি আমাদের প্রত্যেকটা ব্যাগেই কিন্তু চেইন রানারগুলো খুবই বেস্ট কোয়ালিটি আমরা ইউজ করে থাকি। এখানে মার্কেটে অন্য অন্য ব্যাগের মধ্যে কিন্তু আপনি এইরকম কম্বিনেশন পাবেন না যে এত ভালো মেটেরিয়ালসের সাথে এই ধরনের চেন রানারগুলো এরকম সব ব্যাগের মধ্যে মার্কেটে পাবেন না।
বেস্ট কোয়ালিটি থাকবে এগুলো, হ্যাঁ মার্কেটে পাওয়া যাবে না। হ্যাঁ
হ্যাঁ এরকম আমাদের কাছে ট্রাভেল ব্যাগের কিন্তু অসংখ্য কালেকশন আছে।
ট্রাভেল ব্যাগ এটা, হ্যাঁ
হ্যাঁ এই ব্যাগগুলো আপনি দেখেন, এটা ক্যাট কাপড়ের মধ্যে ব্যাগ কি করছে এখানে,
ট্রাভেল ব্যাগ এগুলো, হ্যাঁ দেখেন হিউজ পরিমাণ ট্রাভেল ব্যাগের কালেকশন ভাই। এটা কি কালেকশন ভাই?
এটাও ট্রাভেল ব্যাগের ক্যাট ক্যাট ব্র্যান্ডিং করা ক্যাটের একটা কালেকশন। কাপড়টা কিন্তু ভাই এইটা আপনি গ্যারান্টি দিয়ে আপনাদের দোকান থেকে সাত আট বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এটা কিচ্ছু হবে না, এটা আমি এক কথায় বলবো যেটা পুড়িয়ে ফেলা ছাড়া উপায় নেই।
বিক্রি করতে পারবে, হ্যাঁ উপায় নেই। হ্যাঁ,
আপনি এটাকে নষ্ট করতে পারবেন না, ছিঁড়তেও পারবেন না। এই ধরনের ব্যাগ কিন্তু আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে পেয়ে যাবেন। এছাড়া এই যে আরেকটি ব্যাগ, হ্যাঁ এটার কাপড়টা কিন্তু একটু সফট, হ্যাঁ এটা একটু ওজনটাও একটু হালকা।
এখানে একদম আনকমন আনকমন কালেকশন,
এই ব্যাগগুলো আমি আপনাকে এই যে চেন রানারটা দেখাই, হ্যাঁ এগুলো original China, original China use করা হয়েছে।
এগুলো কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ ভাই, এগুলো original China.
ফিটিংসটা আমাদের বাংলাদেশি করে আমরা একটু রিজনেবল প্রাইসে আমাদের কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি।
অনেক অনেক কালেকশন আছে ভাই।
তো এরকম ট্রাভেল ব্যাগের মধ্যে এই যে বেবি ট্রাভেল ব্যাগ আছে আমাদের কাছে, এই ব্যাগগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে।
বেবি ট্রাইবেল
হ্যাঁ এই যে কালারগুলো আমি দেখাচ্ছি, বেবি ট্রাভেল ব্যাগ অবশ্যই অনেকগুলো কালার, কালার দেখে শেষ করানো যাবে না।
কালার আছে, হ্যাঁ? প্রতিটা ব্যাগের দুই তিনটা কালার আছে ভাই।
তো আমি এই পাশটায় আপনাদের দেখাই আমাদের কিছু ফোর জি ব্যাগের কালেকশন যদি দেখাই।
ফোর জি,
হ্যাঁ ফোর জি, এগুলোকে ফোর জি অফিস ব্যাগ আপনি যে যেটাই বলেন না কেন, হ্যাঁ ল্যাপটপ ব্যাগও বলে এগুলোকে।
এগুলোতে ল্যাপটপ নিয়ে যাবে। হ্যাঁ,
এগুলো ফোর জি বলার কারণ হচ্ছে এগুলো কয়েকভাবে ইউজ করা যায়।
আচ্ছা,
আপনি হাতে এইভাবে নিচ্ছেন, আবার এইভাবে নিতে পারছেন। এখানে কিন্তু আপনি ব্যাগের যে বেলটা, স্কুল ব্যাগের মতো, হ্যাঁ এই বেলটাও আছে, ইউজ করতে পারবেন।
বিভিন্নভাবে ইউজ করা যাবে।
প্লাস এইটার ভিতরে কিন্তু অসংখ্য পরিমাণ জায়গা থাকে, এখানে ল্যাপটপের জন্য একটি সেফটি একটা জায়গা পেয়ে যাবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে এখানে মাঝখানে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা আছে ব্যাগটা।
এগুলো তো ভাই একটু কম দামে পাওয়া যাবে ভাই।
এগুলো অবশ্যই কম দাম, একটা চায়না ব্যাগ যে দামে তার থেকে অর্ধেকের অর্ধেক দামে আমাদের কাছে পাবেন। এছাড়া এই ব্যাগের কালেকশনগুলো আমি দেখাই। যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন লুপিনের, এটার কাগজ কি, এই কাপড়টা কিন্তু ক্যাট কাপড়ের মধ্যে, ম্যাটেরিয়ালসটা এত ভালো, এটা কিন্তু মানে নষ্ট হবার না, দাগ পড়বে নষ্ট হবে এমন কিছু না। এছাড়া এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এটাও ফোর জি ব্যাগ।
দেখেন একদম ভাইরাল কালেকশন এগুলো।
হ্যাঁ হ্যাঁ এটা একটা দেখতে পাচ্ছেন। এই যে এই ব্যাগটা দেখেন, এটা একটু সাইজে ছোট, এটার যে কাপড়টা এটাকে বলে হান্টার কাপড়, আরটি হান্টারের যে কাপড়গুলো হয় সেই কাপড়ের দ্বারা তৈরি এগুলো।
আচ্ছা,
এই যে আরেকটা ক্যাট ব্র্যান্ডিং এর মধ্যে, ব্র্যান্ড যেমন অভাব নেই আমাদের কাছে, কালেকশন ডিজাইন কালার কিন্তু অভাব নেই।
ও আপনি হ্যাঁ
এই ব্যাগগুলো খুবই সুন্দর দেখতে, এগুলো কিন্তু শোরুমে রাখবেন আর এগুলো চলবে না এমন হতে পারে না, এগুলো খুব ভাইরাল কালেকশন।
ভাই, যেহেতু আপনাদের তো আন্ডারগ্রাউন্ডে দোকানটা ভাই, হ্যাঁ আপনাদের তো সিমে কল দিলে পাওয়া যাবে না।
জি জি
হ্যাঁ,
আমাদেরকে আমাদের এই যে আপনি ভিডিওর ডিসক্রিপশনে একটি নাম্বার পাবেন, সেটাতে আপনারা কিন্তু আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু ভিডিও কল করতে পারবেন।
ভিডিও কল করতে পারবে
এছাড়া আমাদের একটি হটলাইন নাম্বারও আছে, আপনি যে কোনো প্রয়োজনে আমাদের সাথে কথা বলতে চাইলে সেখানে কথা বলতে পারেন।
ভাই। এগুলো কি ভাই? এগুলো ডেলিভারি হচ্ছে
এগুলো হচ্ছে, এগুলো আজকে আমাদের ডেলিভারি, এগুলো হ্যাঁ আজকে ডেলিভারি অলরেডি সকাল থেকে যে কাস্টমারগুলো এসেছিল, হ্যাঁ এগুলো এক একটা এক এক কাস্টমারের, একজন কাস্টমারের এতগুলো প্রোডাক্ট।
আজকে, ডেলিভারি হবে। হ্যাঁ, এগুলো এত বড় বড় ভাই ই পার্সেল ডেলিভারি হবে।
এগুলো আমাদের রেগুলার, যারা মূলত আমাদের এখানে যারাই আসেন তারা রেগুলার হয়ে যান। একটা কথা হচ্ছে যারা আসেন আমাদের যে রেটটা, আমাদের যে প্রোডাক্টের রেট প্লাস আমাদের যে এখানে যে সার্ভিসটা, অবশ্যই অবশ্যই আপনাকে মুগ্ধ করবে এবং আপনাকে প্রতিবার বারবার আমাদের শোরুমে নিয়ে আসতে বাধ্য করবে।
তো হ্যাঁ, আমি আপনাকে আবার ওই শোরুমটা, আমাদের লেডিস শোরুমটা এখন দেখাবো, সেখানে আমাদের আরেকজন প্রতিনিধি আপনাকে দেখাবে।
চলো ভাই আপনাদের ওই পাশে শোরুমে যাই।
তো আমি দর্শকদের উদ্দেশ্যে আমি একবার আবার আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চকবাজারের Madina Ashiq tower, basement two, double underground, যেটা ডবল আন্ডারগ্রাউন্ডের দশ দশ এবং এগারো নাম্বার শপ। তো আপনারা যারা দর্শক, এটা হচ্ছে আমাদের লেডিস আইটেমের শোরুম, আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে যেটা দেখছিলেন ওইটা হচ্ছে আমাদের জেন্টস আইটেমের শোরুম ছিল।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের সম্পূর্ণ পুরোপুরি হচ্ছে লেডিস আইটেমের শোরুম। এখানে এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাকপ্যাকের প্রচুর পরিমাণে কালেকশন আছে, ডিজাইন কিন্তু আমাদের কাছে অভাব নেই।
লেডিস আইটেম, হ্যাঁ প্রচুর পরিমাণ দেখেন কালেকশন,
আর আমি বরাবর একটি কথা বলি যে আমাদের এই যে ব্যাগগুলো, আমাদের এই ব্যাগগুলোর ডিজাইন কিন্তু মার্কেটের অন্য সব ব্যাগের থেকে একটু ভিন্ন।
একদম আনকমন সবসময় আপনারা রাখেন।
হ্যাঁ, আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আমরা সবসময় এই জিনিসটা লক্ষ্য রাখি যে আমাদের ডিজাইনটা একটু মার্কেট থেকে ভিন্ন রাখার চেষ্টা করি সবসময়, যেন কাস্টমারদের একটু অন্যরকম পছন্দ হয় জিনিসগুলো।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের কাছে এই সাইড থেকে যদি শুরু করি, এখানে একটু নর্মালে একটু কম দামের মধ্যে যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একটু ছোট সাইজের মধ্যে যেগুলো, এগুলোর কিন্তু অসংখ্য ডিজাইন এবং প্রতিটা ব্যাগের মধ্যে কিন্তু অনেকগুলো তিন চারটা করে কালার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
ছোট সাইজ, হ্যাঁ তিন চারটা করে কালার, হ্যাঁ
হ্যাঁ, এখানে ডিজাইন আমি একটা একটা করে দেখালে এই ভিডিওর দৈর্ঘ্য মনে করেন যে দুই থেকে তিন ঘন্টা হয়ে যাবে, কিন্তু আমার প্রোডাক্ট দেখানো শেষ হবে না।
এই দেখেন আনকমন একটা কালেকশন,
এই যে আরেকটি প্রোডাক্ট, একটা আনকমন, এটাও গুলো কিন্তু একটু কম দামের মধ্যে ছোট সাইজের।
এগুলো একদম রিজনেবল প্রাইস, হ্যাঁ ভাই।
হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইস। প্রাইসগুলো আমি সবসময় বলি আমাদের চকবাজার চ্যালেঞ্জিং, আমাদের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এর থেকে কমে আপনি আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি থেকে কমে কোথাও পাবেন না।
আর পাইকার ভাইদের সমস্যার জন্য আপনারা প্রাইস বলেন না, হ্যাঁ।
হ্যাঁ, সেটা হচ্ছে আমরা পাইকার ভাইদের গোপনীয়তার জন্য যে আমরা প্রাইসগুলো বলে দিলে তাদের ব্যবসায়িক নানা ধরনের জটিলতা দেখা দেয়, যার কারণে আমরা প্রাইসগুলো বলি না।
এই দেখেন একটা কালেকশন, সেই একটা কালেকশন,
এই ব্যাগগুলো দেখেন, এইগুলো কিন্তু আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন ব্যাগগুলো নিয়ে, আপনারা কিন্তু এই ব্যাগগুলো দিয়ে অনলাইনে বিজনেস শুরু করতে পারেন। যারা ছোট ছোট উদ্যোক্তা আছেন, অল্প পুঁজি নিয়ে ব্যবসা করার কথা ভাবছেন, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো, এগুলোর পাশাপাশি এই যে এগুলো কিন্তু চায়না ক্যাটাগরির প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো অনলাইনে খুবই ভাইরাল প্রোডাক্ট।
চায়না ক্যাটাগরি, হ্যাঁ
এগুলো কিন্তু আমাদের থেকে নিলে আপনারা যদি আপনাদের শোরুমেও ডিসপ্লে করেন, এগুলো কিন্তু আপনাদের শোরুমের ডিসপ্লে সৌন্দর্য, হ্যাঁ শোরুমের ডিসপ্লের সৌন্দর্য বাড়িয়ে তুলবে।
ভাইরাল কালেকশন, ভালো মানে ব্যবসা করা যাবে, হ্যাঁ ভাই। এগুলো
এগুলো শোরুমে ডিসপ্লে করলে যে কেউ কোনো একজন কাস্টমার এগুলোর কাছে আসবে না, এটা হতে পারে না। এই ব্যাগগুলো কিন্তু সম্পূর্ণ চায়না ক্যাটাগরিতে তৈরি। এগুলোর ফিনিশিং, এটার যে আপনি ম্যাটেরিয়ালসটা দেখছেন, ইভেন এটার যে এখানে চেন রানারগুলো আমরা ইউজ করেছি, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না।
চায়না, হ্যাঁ চেন
শুধু ম্যানুফ্যাকচারটা আমাদের নিজস্ব বলে আমরা কিন্তু প্রাইসটা অনেক কমে দিতে পারি মার্কেটের অন্য সব।
চায়না, হ্যাঁ আপনারা নিজেরাই ফিটিং করেন, হ্যাঁ।
হ্যাঁ, আমাদের নিজস্ব, এগুলো বাংলাদেশি তৈরি, যার কারণে আমরা চায়না থেকে খুব রিজনেবল প্রাইসে দিতে পারি। এখানে দেখেন অসংখ্য পরিমাণে ভ্যানিটি ব্যাগের কালেকশন কিন্তু আছে।
দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন, ওয়াও,
এই যে ছোটোর মধ্যে খুবই কিউট কিন্তু ব্যাগগুলো দেখেন আপনি, এই ব্যাগগুলোর মধ্যে কিন্তু প্রতিটা ব্যাগে আমাদের তিনটা থেকে চারটা করে কালার পেয়ে যাবেন।
কালার আছে, হ্যাঁ উপরে
আপনি মোট কথা শোরুমে আসলে যে এখান থেকে ফিরে যাবেন পছন্দ হবে না এমন এটা অসম্ভব। এই যে আমাদের কাছে এগুলো হচ্ছে আপনার ওয়েডিং এর যারা ইউজ করে, ওয়েডিং এ এইসব ব্যাগগুলো ইউজ হয়, এগুলোর মধ্যে কিন্তু তিনটা থেকে চারটা কালার পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর কালারগুলো।
এই দেখেন একটা কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
এছাড়া এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। ডিজাইনের কিন্তু ভিন্নতা, আমি সবসময় এর আগেও বলেছি আমাদের প্রোডাক্টগুলো কিন্তু মার্কেটের অন্য সব প্রাইস থেকে একটু ভিন্ন, প্রোডাক্টগুলো একটু ভিন্ন রাখার চেষ্টা করি এগুলা কাস্টমারদের সুবিধার্থে।
একটু ভিন্ন। হ্যাঁ আর সব আপনারা তো কোয়ালিটি সম্পূর্ণ কাজ করেন সবসময়
আর এখানে প্রচুর পরিমাণে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই কালেকশনগুলো কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে রয়েছে, এগুলো কিন্তু শেষ হবার না।
কালেকশন। হ্যাঁ
প্লাস এইখানে ব্যাকপ্যাক আপনি আপনাকে যেগুলো প্রথমে দেখালাম, আমাদের এই ব্যাকপ্যাকগুলো, এগুলো কিন্তু এগুলার চেন রানারগুলো থেকে শুরু করে, হ্যাঁ এটার ম্যাটেরিয়ালস এগুলো, ইভেন এটার যে বেলগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না।
আচ্ছা চায়না সম্পূর্ণ, হ্যাঁ
আর এটার কিন্তু যে ফিনিশিং কোয়ালিটি, এটা আমাদের খুবই দক্ষ কারিগরের দ্বারা কিন্তু এগুলো তৈরি।
তৈরি, হ্যাঁ
এগুলো বোঝার উপায় নেই যেগুলো আমাদের দেশি বা এগুলো আমাদের নিজস্ব ফিটিংসের।
বাইরে, হ্যাঁ
এগুলো খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো। এগুলোর মধ্যে কিন্তু কালার কালারের অভাব নেই, একটার পর একটা কালার পেয়ে যাচ্ছেন।
এই দেখেন
ডিজাইন এখানে মোট কথা আপনি শোরুমে আসলে ডিজাইনের আপনার কমতি হবে না, হ্যাঁ ডিজাইনের কোনো কমতি হবে না।
ডিজাইনের শেষ। হ্যাঁ ভাই সম্পূর্ণ নতুন নতুন কালেকশন দেখেন এই পাশে
তো এরকম আমাদের কাছে কিছু আবার লুজ ব্যাগের কালেকশন আছে, আমি আপনাকে দেখাচ্ছি যে এই ব্যাগগুলো একটু চেইনের মধ্যে যে বেলগুলো, লুজ ব্যাগ যেগুলো, এগুলোর কিন্তু অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে।
লুজ ব্যাগ, লুজ ব্যাগ, হ্যাঁ এগুলো
এরকম লুজ ব্যাগ প্রচুর পরিমাণে লুজ ব্যাগের কালেকশন আমাদের কাছে আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
দেখেন অনলাইনে ভাইরাল ভাইরাল কালেকশন দেখেন
এই যে হ্যাঁ এই যে এই ব্যাগগুলো কিন্তু অনলাইনে খুবই রানিং প্রোডাক্ট।
রানিং। হ্যাঁ সব
এগুলো একটু সফট আর্টিফিশিয়াল লেদারের মধ্যে এই ব্যাগগুলো কিন্তু খুবই কমফোর্টেবল। এই ব্যাগগুলো আপনারা ইউজ করতে পারেন। এটার মধ্যে ভিতরে কিন্তু তিনটা কম্পার্টমেন্ট দেওয়া আছে, হ্যাঁ তিনটা পার্ট আছে ভিতরে।
তিনটা, হ্যাঁ
এখানে একটি সাইডে চেন আছে। এই আপনার লং টাইপের যে ব্যাগগুলো, এই ব্যাগগুলোর প্রচুর পরিমাণে কালেকশন ডিজাইন আমাদের কাছে আছে। এই যে পাশাপাশি একটি, এগুলোর কিন্তু বেলগুলো ছোট বড় করা যায়।
এই দেখেন ওয়াও সে একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ এগুলোর মধ্যে অনেক স্পেস, যারা বেবি ক্যারি করে, বেবিদের কিন্তু অনেক জিনিসপত্র নেওয়া লাগে, তাদের জন্য এই ব্যাগগুলো।
আচ্ছা
এই যে ছাপার মধ্যেই যার একটি ব্যাগ, এই ব্যাগের মধ্যেও কিন্তু তিনটা কম্পার্টমেন্ট এখানে।
তিনটা,
মোট কথা ডিজাইন এবং মানে কালার, কালার আর ডিজাইনের কিন্তু শেষ নেই এখানে। আপনি, আমি একটা ভিডিওতে মোটামুটি একদিন সারাদিন ভিডিও করতে পারবো শুধু আমাদের কালেকশনগুলো নিয়ে। এত প্রচুর এত পরিমাণে ডিজাইন আমাদের কাছে আছে, মানে শেষ করতে পারবো না।
এত পরিমাণে আইটেম আছে ভাই
তো এই ডিজাইনগুলো আপনার কালেকশন করতে আপনার শোরুমের জন্য অবশ্যই প্রথমত আমাদের শোরুমে আসতে হবে।
শোরুমে আসা লাগবে ভাই।
শোরুমে আসলে আপনি এগুলো, এগুলো হচ্ছে আমাদের লেডিস পার্স ব্যাগ এগুলো।
এ পাশে কি কালেকশন দেখা যাচ্ছে ভাই? এগুলো পার্টস, হ্যাঁ
হ্যাঁ এই পার্স ব্যাগগুলোর কালার কিন্তু মানে কালারের শেষ নেই, কালার প্রচুর পরিমাণে কালার আর ডিজাইন আমাদের কাছে আছে।
কালার শেষ, হ্যাঁ
আমি আপনাকে দেখাচ্ছি এই যে এগুলো, এগুলোর মধ্যে একটু চেইনের মধ্যে এগুলো, একটু লং চেইনের মধ্যে পার্স। এছাড়া এই পার্সগুলোর মধ্যে দুইটা পার্ট পাচ্ছেন।
যেটা আছে
এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার। এই পার্স ব্যাগের মধ্যে এইখানে আবার একটু একটু ডিজাইনের মধ্যে অন্য ডিজাইনের মধ্যে পার্স আছে।
প্রচুর পরিমাণে কালার আছে, কম দামে এগুলো।
ওই পার্সগুলোর পাশাপাশি আমাদের কাছে কিন্তু এই ছোট পার্সগুলো আছে, যেগুলো কয়েন পার্স বলা হয় এগুলোকে।
ছোট পার্টস আছে, কয়েন, হ্যাঁ
এ ধরনের কয়েন পার্স আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া এই সাইডটা দেখেন আপনি, এগুলো অনলাইনে কিন্তু এগুলো খুবই ভাইরাল কালেকশন।
একদম হিট হিট কালেকশন।
হ্যাঁ, খুব ভাইরাল কালেকশন এগুলো, পার্স ব্যাগ যেগুলো ছোটোর মধ্যে।
আর এগুলো কি ভাই?
এই ব্যাগটা, এগুলো ট্রলি আপনাকে, হ্যাঁ ট্রলি আমাদের আরেকটা শোরুম আছে।
ট্রলি, হ্যাঁ
আমাদের শোরুমে আমি প্রথমে বলেছি এটা হচ্ছে একটি ব্যাগের রাজ্য, যেখানে আপনি ব্যাগের জগতের সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ট্রলিটা আমি আপনাকে আমাদের ট্রলি শোরুমটা আবারও দেখাবো। এই যে পার্স ব্যাগগুলো, এই পার্স ব্যাগগুলো কিন্তু অসংখ্য ডিজাইন এবং কালার আমাদের কাছে শেষ নেই। এছাড়া এই যে এগুলো হচ্ছে আমাদের
কত কালেকশন, অনেক অনেক কালেকশন।
পার্সের কালেকশন। এইখানে কালেকশনের শেষ নেই।
চলেন আমরা ট্রলি শোরুমটা দেখাই।
আমি আপনাকে আমাদের ট্রলি শোরুমটা দেখাচ্ছি, এখান থেকে দেখানো শুরু করি।
এই দেখেন তো, ওরে ভাই
এখানে এই যে ট্রলি কিন্তু এখানে মানে এখানে আমরা ট্রলির কবরস্থান বানিয়ে রাখছি।
হিউজ পরিমাণে, হ্যাঁ
আর এই ট্রলিগুলি যে এখানে দেখেন, এখানে কালেকশনগুলো কিন্তু দেখালে শেষ হবে না। আমি হ্যাঁ আমি কিছু জিনিস আপনাকে আমি দেখাচ্ছি।
বান্ডেল বান্ডেল কালেকশন দিয়ে আছে। এই পাশে দেখেন হ্যান্ড ব্যাগ আছে, এই পাশে
ওগুলো হচ্ছে বাজারের ব্যাগ, প্লাস হচ্ছে আমি এই ব্যাগগুলো দেখাই, এগুলোকে ফুল ব্যাগ বলা হয়। হ্যাঁ, এই যে মোট কথা আপনি একটা ব্যাগের দোকান সাজাবেন, সেই দোকানের জন্য যা যা লাগবে এ টু জেড আমার কাছে সব পেয়ে যাবেন।
ফুল ব্যাগ, হ্যাঁ এ টু জেড সব আছে। হ্যাঁ?
এই যে এরপরে আছে এই যে ছোট টাইপের ব্যাগগুলো।
ওকে ভাই, আজকে আর কালেকশন দেখবো না ভাই, চলেন আপনাদের শোরুমে।
তো আমি আপনাদের ওই ট্রলির কিছু আরো কিছু কালেকশন দেখাচ্ছি। ফাইবারের ট্রলি প্লাস আর এফ এল এর ট্রলিও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আর এগুলো ট্রলিও আছে, হ্যাঁ
এই যে ফাইবারের আঠাইশ ইঞ্চির এই ট্রলিগুলো আমাদের কাছে আছে, প্লাস হচ্ছে কাপড়ের হ্যান্ডেলের যে ট্রলিগুলো, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা আছে।
মোট কথা দামি কম দামি আমাদের কাছে কালেকশনের শেষ নেই।
কালেকশন শেষ না? কালেকশন দেখাবো না, লাস্টে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন।
অবশ্যই তো আমি যারা পাইকার ভাইরা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চকবাজারের যে প্রাণকেন্দ্র, সেই প্রাণকেন্দ্র হচ্ছে মদিনা আশিক টাওয়ার, এক নামেই সবাই চিনে, মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড টুতে, ডাবল আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুম।
ওকে
আমাদের শোরুম আমাদের শপ নং হচ্ছে দশ এবং এগারো, আর আমাদের শোরুমের নাম হচ্ছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। আপনি বলা মাত্রই সবাই চিনে যাবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।